হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই welcome. তো চলো, ঘুম থেকে উঠে গেছি। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিংয়ের শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের অনেক।
ভালো লাগে।
বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দর করে। আর সকালবেলা উঠতে হয় একটু ঠাকুরের নাম করে। ঠাকুর আমার ঘরেই আছে, আমার ভোলে বাবা আর কৃষ্ণ ঠাকুর। তো চলো বাইরে চলে এসেছি। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে আর কি, প্রতিদিনই বলছি না বৃষ্টি হচ্ছে, তো আজকেও সেরকমই আর কি। তো নিচে চলে এলাম, নিচে এসে ফ্রেশ হয়ে নেব। হয়ে আজকে একটু স্পেশাল দিন, তো দেখো আজকে একটু শাড়ি পরলাম। আর ভীষণই শাড়ি পরতে ইচ্ছা হচ্ছিল, ওর জন্যই আর কি মার শাড়ি পরে নিলাম। স্নানও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার একটু সিঁদুরটা পরে নেবো। তো তোমরা দেখতে থাকো। এই যে রেডি হয়ে গেছি, সিঁদুরটাও পরে নিয়েছি। অনেক দিন পরে শাড়ি পরলাম তো বেশ ভালো লাগছে। আর শাড়ি পরতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার শাড়ি পরতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। শাড়ি পরলে আমার বেশ ভালোই লাগে, আমি নিজেও জানি। আর তোমাদের কেমন লাগে আমাকে শাড়ি পরে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো রান্নাঘরে চলে এলাম, চা বসিয়ে দিয়েছি। আজকে লিকার চা হবে তার জন্য, আর ডিম সিদ্ধ তার সাথে। সকালবেলা এটাই আর কি খাওয়া হয়েছে, আর ভাত ছিল কিন্তু খাইনি আমি। তো যাই হোক, আজকে দুপুরে অনেক কিছু মেনু হবে। একটা স্পেশাল একটা মানুষ আসবে, সেটা হচ্ছে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, আগের থেকে আমি বলছি না। দেখো ডিম সিদ্ধটা খেয়ে নিচ্ছি, আর তারপরে মা সবজিগুলো সব কেটে দিচ্ছে। আজকে অনেক কিছু রান্না হবে। এখানে দেখো বাজার করে নিয়ে এসেছে আমার দাদা খাসির মাংস, পেঁয়াজ রসুন কাটা সব মশলা টশলা কেটে দিয়েছে মা, মাছটাও কেটে দিয়েছে। তো আমার রান্নার দায়িত্ব, রান্নাটা আমিই করছি। মা অনেক কাজ করেছে, তার জন্য আমিই রান্না করব, আমার নিজের হাতে আর কি তাকে খাওয়াবো। তো দেখো ভাজাভুজিগুলো হয়ে গেছে, 5 রকম ভাজা করেছি, মাছটাও ভেজে নিয়েছি। আর এবার ভাজছি মাছের মাথা। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল করব। এই যে মুড়িঘণ্ট ডাল কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। তো বেশ সুন্দর হয়েছিল রান্নাগুলো, যাকে খাইয়েছি সেও খুবই নাম করেছে। তো যাই হোক, এখানে দেখো মাছের আর কি কাতলা মাছের কালিয়া করছি। এদিকে আমার টুকটুক করে অনেক রান্নাই হতে চলছে। আর এদিকে দেখো মাছের কালিয়াটা দেখো কত সুন্দর লাগছে কালারটা, জাস্ট ওয়াও, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। এবার মাংসটা করলেই আর কি হয়ে যাবে, মাংস আর পায়েস। যেহেতু তার আইবুড়ো ভাত খাওয়াবো, কাকে অবশ্যই বলবো, যাই হোক, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝে গেছো, আমার তো বলাই লাগলো। টুকটুক করে অনেকগুলো রান্নাই হয়ে গেল। দেখো মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর অল্প একটু আর কি হলেই হয়ে যাবে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, জাস্ট ভীষণ ভালো লাগছে নিজেকে, মানে ভীষণ খুশি খুশি মনে হচ্ছে। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে নন্দিনীকে আইবুড়ো ভাত খাওয়াবো, তো আমাকেও খাইয়েছিল। সত্যি কথা বলতে আমাদের একটা ফ্রেন্ডশিপের বন্ধুত্ব কি বলবো, ভীষণ একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে ওর থেকেই আর কি। ওর সাথে আমার পরিচয় ফেসবুক থেকেই, তো এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে তা বলার কথা না। তো যাই হোক, এদিকে দেখো নন্দিনীকে আমি নিতে গেছিলাম বাস স্ট্যান্ডে, তো একটা কাজের জন্যই গিয়েছিলাম ব্যাংকে। তো বাস স্ট্যান্ডে এসে ও দাঁড়িয়েছিল, আমি বলেছিলাম, তো বাড়ি এসে ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেতে বসে গেছে। এমনকি আমিও খেতে বসে যাব, কিন্তু সকাল থেকে কিচ্ছু খাইনি, ওর জন্য আরও আমারও খিদে পেয়ে গেছে, ওর সাথে আমিও খেয়ে নেবো। এই যে আমরা দুজনাই আর কি একসাথেই খাচ্ছিলাম, তো একটু তার জন্য ভিডিও করে নিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ও ভীষণই লজ্জা পাচ্ছিল তাই আর কি। তো যাই হোক, আজকের এই পর্যন্তই, টাটা, বাই বাই।